একটা শেপ দেবো, তাই মোলায়েম হয়ে যাবে। একটা বলের চ্যাপটা বাতাসা সন্দেশের মতন একটা শেপ দেব। এটা কিছুক্ষণ রেখে দিতে হবে, 10 মিনিট হয়ে গেছে, এটা চটকেছি।
হয়ে গেছে 10 মিনিট। এই যে চাপা দিয়ে রেখেছিলাম, ছানার পুরটা যে মেখেছি, আর একটু ঘি নিয়ে নিয়েছি। দেখো হাতের মধ্যে ঘি নিয়ে নিয়েছি। আর এটা এখন শেপ দেবো, অল্প অল্প করে কেটে নিচ্ছি, এই যে অল্প অল্প করে কেটে নেবো। আর আমি এরকম সন্দেশ প্যাড়ার মতন এ দিলাম, শেপ দিলাম। এই দেখো, এই যে এরকম করে সাজিয়ে রেখে দেবো, প্যাড়ার মতন শেপ দিয়ে সব কটা করে সাজিয়ে রেখে দেবো। একটা একটা করে শেপ দিয়ে নিচ্ছি। তেল দিলে কি হয়, হাতে যদি তেল দিয়ে নাও তাহলে এটা ফাটে না, এটা ফেটে যাবে না, তা না হলে ফাটবে, আর ভালো করে না মাখলেও ফেটে যাবে। এই যে দেখো দুটো করেছি, আর পরপর আমি শেপ দিয়ে নিচ্ছি তোমাদের। হয়ে গেল সব। এই দেখো এগুলো তৈরি হয়েছে, কটা হয়েছে একটুখানিতে দেখো, 5, 10, 15টা হয়েছে, হয়ে গেছে 15টা। এবার ভাজতে যাই, চলো চলো ভাজতে যাই। আসলাম ভাজতে, কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা অন করলাম, লাইটার দিয়ে ধরিয়ে দিলাম। ধর ধর ধর, এই তো জল পড়েছে নাকি, এই ধরে গেছে, লাইটার দিয়ে ধরিয়ে দিলাম। এইবার জলটা পুছে দিয়ে নিই, বুঝেছো? কড়াইয়ের জলটা পুছে দিয়ে নিই। তরকারি করেছিলাম কড়াইটা, পুছে দিয়ে নিই, ধরে নিয়ে নিই ভালো করে। তারপরে দেবো সাদা তেল, বুঝেছো? একটু সাদা তেল দিয়ে নিই। তো কড়াইটা গরম হয়ে গেছে, এই যে সাদা তেল দিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম হোক, গরম হচ্ছে। আর এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। দেখো লঙ্কা, চালমগজ, পোস্ত, এই তিনটে জিনিস আমি ভালো করে বেটে নেবো। আর তেলটাও আমার গরম হয়ে এসছে। দেখো তেলটা কিন্তু ভালো করে গরম হতে হবে। তেলটা যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু লেগে যাবে। যার জন্য কড়াইটা আগে ভালো করে গরম করলাম, তারপরে তেলটা ভালো করে গরম করলাম, করে এখন আমি এই কোপ্তাগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেবো। এই দেখো তেলটা ভালো গরম হয়ে গেছে, এটা দেখেছো? টাক টাক করে ছেড়ে দিচ্ছি, এগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। দেখো কেমন ফুলে উঠেছে, দেখেছো? এই দেখো রসগোল্লাও তো যেমন এরকম করে ছাড়লে তেলে ফুলে উঠে, দেখো কতটা করে ফুলে উঠেছে, ঠিক আছে? দেখো একটুখানি জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে। এই যে দেখো হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি, আমার না বন্ধু একটা ভুল হয়ে গেছে, টমেটো যে নেই আমি খেয়াল করতে পারিনি, আমি তাই টমেটো সস দেবো। একটুখানি হলুদ দিলাম, একটুখানি জিরের গুঁড়ো দিলাম, দিয়ে একটু জল দিয়ে আমি নেড়ে নিই, জল দিয়ে নেড়ে নিলাম। কিন্তু টমেটোটা নিয়ে আমার খেয়াল নেই, টমেটো নিতে গিয়ে দেখেছি নেই। আর এই যে মশলাটা বেটে রেখেছিলাম, এই মশলাটাও দিয়ে দিলাম। আর কী করবো, একটুখানি লেবুর রস আর একটু টমেটো সস দিয়ে দেবো। টমেটোর বদলে একটুখানি টমেটো সস দিলাম, আর একটু লেবু, যেন টমেটোটা যেরকম খেতে স্বাদ লাগে, একটু টক টক একটু স্বাদ, কিন্তু টমেটোর স্বাদ আলাদা হয়। হলো তো, দেখো এটা এর মধ্যে দিলাম, একটু লেবুর রস দিয়েছি আমি, দেখো লেবুর রস দিয়ে আবার একটু মশলাটা হয়ে গেছে, তার জন্য দিয়ে দিলাম একটু জল। তো মশলাটা হয়ে গেছিলো, একটু দিয়ে দিলাম জল তার মধ্যে। জল এরপরে এটা একটু ফুটে উঠুক, ফুটে উঠলে আমি এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেবো। তাহলে টমেটোর বদলে দিলাম একটু লেবুর রস আর একটু টমেটো সস। দুধের এই যে ঘোলে মেটানো বলে না দুধের স্বাদ, সেই হচ্ছে তাই। কী করবো এখন, করে নিয়ে বসেছি, সবসময় থাকে, এখন দেখি যে নেই, তা কী করবো। দেখো এই কোপ্তাগুলো, এগুলো ফুটে উঠলেই, জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দেবো কোপ্তাগুলো। জলটা একটু ভালো করে ফুটুক, আর দিয়ে দেবো গরম মশলা, ঘি গরম মশলা দিয়ে জলটা ফুটুক। এই দেখো ফুটে উঠেছে, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে কোপ্তাগুলো দিয়ে দিলাম। নুনটা তো দেখলাম কোপ্তা ঠিকই আছে, একটু নুন দিয়েছি, আর দিলাম গরম মশলা। তো হয়ে গেছে কোপ্তা। এই যে কোপ্তাটা দেখো কেমন গাঢ় হয়ে গেছে। আর এই দেখো একটুখানি ঘি দিয়ে দিলাম এর মধ্যে নামানোর সময়। আর কোপ্তাগুলো ফুলেছে দেখো, এই দেখো আমি তুলে তোমাদের দেখাচ্ছি। তোমরা আর একটু কম ভাজবে, আমারটা একটু বেশি ভাজা আছে। দেখো কেমন রসগোল্লার মতন ফুলেছে আর কেমন নরম হয়ে গেছে, দেখেছেন? এই দেখো, হ্যাঁ দেখো হয়ে গেছে আমার কোপ্তা কারি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই করেই বলো, লাইক কমেন্ট করো।